হাতে কাটা সেমাই পিঠা সত্যি ঐতিহ্যবাহী একটি পিঠা। এই পিঠাটা হাতে কেটে রান্না করলে সত্যি অনেক মজার হয়, আর আরও বেশি মজার হয় যদি মায়ের হাতের রান্না হয়। আর আমার আরও বেশি ভালো লেগেছে যে মা রান্না করেছে, আমি পাশে বসে টেস্ট করেছি। এটা নিজে রান্না করলে এই স্বাদটা পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। গ্রামে এসে মায়ের পাশে বসে এই যে পিঠা খাচ্ছি, এটা সত্যি অনেক ভালো লাগার একটা সময়। আমার মতো যারা বছর শেষে শীতের আমেজে গ্রামে এসে বাবা মার সাথে সময় কাটাচ্ছেন, মজার মজার মায়ের হাতের রান্না খাচ্ছেন, তারা তো অনেক বেশি ভালো আছেন। আর যারা এই সুযোগটা এখনও পাননি, তারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সেই দোয়াই সবসময় আপনাদের জন্য থাকবে। আমাদেরকেও আপনাদের দোয়াতে রাখবেন। আর আমার বাবা মার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা আমার বাবা মাকে দীর্ঘায়ু দান করেন। শীতের ঐতিহ্যবাহী অনেক ধরনের পিঠার মধ্যে হাতে কাটা সেমাই পিঠা অন্যতম, কারণ এই পিঠাটা প্রায় বিলীন হয়ে গেছে। কারণ হচ্ছে সময়ের অপচয় করে কেউ এই পিঠাটা তৈরি করে খেতে চায় না বললেই চলে। তবে ভালো লাগার কাছে কোনো কষ্ট, সময় অপচয় বলে কিছুই নাই, বানাতে হবে, খেতে হবে, এটাই স্বাভাবিক। হাতে কাটা সেমাই পিঠা করার জন্য প্রথমে চাউলের গুঁড়ির সাথে সামান্য পরিমাণে আটা মিক্স করে সিদ্ধ করে দিয়েছিল, সেটাকে ভালোভাবে মথে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি এবং ডো থেকে ছোট ছোট আটার লেচি কেটে এরপর হচ্ছে এরকম ছড়া করে পিঠা কাটতে হবে। এই পিঠাটা কাটা কিন্তু যতটা দেখতে সহজ অতটাও নয়, অনেকে কিন্তু কাটতেও পারে না। তো যাই হোক, আমি মাশাআল্লাহ আমিও কাটতে পারি। আমরা যারা ছিলাম সবাই খুব সহজেই এই পিঠাগুলো কেটে নিয়েছি। খুব অল্প সময় লেগেছে, কারণ একা হাতে এই পিঠা করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো মাশাআল্লাহ পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে, একেবারে ঝরঝরা। আর এই পিঠানোর একটা গোপন ট্রিক্স হচ্ছে, এর চাউলের গুঁড়ির সাথে যদি একটু আটা মিক্স করে সিদ্ধ করা হয় চাউলের গুঁড়িটাকে, তাহলে নাকি পিঠাটা আরও বেশি ঝরঝরা হয়, আর রান্না করলে একটার সাথে একটা লাগে না, খেতেও অনেক মজার হয়। তো যাই হোক, তবে হাতের যে গুঁড়িটা এটা কিন্তু অবশ্যই চাউলের গুঁড়িই দিতে হবে, নাহলে কিন্তু আটার ফ্লেভার আসতে পারে। তো যাই হোক, এইভাবে কিন্তু সম্পূর্ণ পিঠা কেটে তারপর হচ্ছে মা রান্না করার আগে একটু মেপে নিচ্ছিল যে আমরা কতগুলো পিঠা বানিয়েছি। আর হয়তো পিঠাটা রান্না করতেও সুবিধা হবে, কারণ দুধ, চিনি, গুড় সবটা দিতে হবে পরিমাণ মতো, সে কারণেও হতে পারে। যাই হোক, এরপরেই হচ্ছে মা রান্না শুরু করে দিয়েছিল। আর কখন যে রান্না শুরু করেছে আমাকে বলেই নেই। আমাকে মিষ্টি টেস্ট করার জন্য ডাকলে আমি যেয়ে মিষ্টিটা টেস্ট করে মাকে আবার একটু হেল্প করে দিই। এই যে পিঠাগুলো রসের মধ্যে দিয়ে দিই। আসলে রস তো না, এখানে হচ্ছে গুড়, চিনি আর দুধ দিয়ে মিক্স করে রস তৈরি করে নিয়েছে, আর তার মধ্যেই হচ্ছে পিঠাগুলো দিয়ে রান্না করে নেওয়া হচ্ছে। আর পিঠাগুলো দিয়েও অনবরত নাড়তে থাকতে হবে। আর টকবক করে জাল হলে তো এই অবস্থায় একটার সাথে একটা লাগার কোনো ভয় থাকে না। তো আবারও টেস্ট করে নিয়ে দেখলাম এর মধ্যে নারকেলটা মিস্টেক হয়ে গেছে। তো মা আবার নারকেলটাকে লাস্ট পর্যায়ে দিয়ে আর একটু জাল করে নিল। দেন চুলাটাকে বন্ধ করে প্লেটে প্লেটে সার্ভ করে দিল মা, আর আমরা খাওয়া শুরু করলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।